আগামীকাল বা পরশু সবেবরাতের রাত, একটা রাত্রে দুইটা আমরা সুযোগ পেলাম। এক হচ্ছে জুমার রাত, আর একটা হচ্ছে লাইলাতুল নিসফি মিন শাবান, সবেবরাতের রাত। দুইটা রাত এক রাতেই পেয়ে গিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? বছরের এরকম সব রাত সাধারণ একটা রাত পার হয়ে যায়, কিন্তু এরকম একটা একটা রাত আমার আল্লাহ কয়েকটি রাত পৃথিবীর জমিনে দিয়েছে। সবেবরাতের রাত, আশুরার রাত, লাইলাতুল কদর, কদরের রাত, দুই ঈদের রাত, এই তিনটে চারটে পাঁচটা রাতের মর্যাদা আল্লাহ এত বেশি দিয়েছে যে এই রাতে বান্দারা দোয়া চাইলে আমার আল্লাহ ফিরিয়ে দেয় না, কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দোয়া চাইবেন, দোয়া চাইবেন, গুনাহ মাফ চেয়ে নেবেন, তওবা করে নেবেন। কিন্তু আমরা তো অনন্তপুরের মানুষ, খয়েরপুরের মানুষ, এখানে সব আমরা খুব চেনা পরিচয়। এত ওয়াজ নসিহত শুনবার পরেও 1 জানুয়ারির পিকনিক কি বন্ধ হয় নাকি? হ্যাঁ? ঠিক ঢাক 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 করে ওই, হ্যাঁ মারবে বেশি বলিস না, বলবে তুই আমার সামনে বসে ওরম বলতেছিস কি গ্রামের কথা। হ্যাঁ, হক কথা বলবে ঠিক, আলহামদুলিল্লাহ, হক কথা বলতে হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যে আমি একটু মাইকে আছি, ওয়াজ করছি, আমি পরে নেমে কথা বলছি। আসসালামু আলাইকুম। এইগুলো খুব কষ্ট লাগে আমাদের। জানেন, অনন্তপুরের কবরস্থানে একজন আল্লাহর ওলি আল্লাহ দিয়েছেন। এটা আমাদের অহংকার ব্যাপার নয়, আমরা সেই বংশের একজন ছেলে হিসাবে অহংকার করি না, এটা আমাদের জন্য আল্লাহ নিয়ামত যে সুফি কাউসার আলী রহমতুল্লাহ আলাইহের মতো একজন এলাকা বেজিজে একটা বড় একটা মাপের আল্লাহর ওলি আমার আল্লাহ এলাকাতে দান করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই অলির কবরস্থানের পাশ দিয়ে রাস্তা, আর সেই রাস্তার উপর দিয়ে যদি গান বাজনা চালাতে চালাতে ড্যান্স দিতে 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 যায়, কষ্ট লাগবে না লাগবে? আমি নিজে চোখে দেখেছি কষ্ট। এরকম ঠিক যেমন দেখেছি, ঠিক বহু খয়েরপুরের বহু মানুষ ওই রাস্তা দিয়ে যায়, বিভিন্ন ব্যবসায়ীরা যায়, বিভিন্ন মানুষ যায়, কিন্তু ওই আল্লাহর ওলির কবরকে লক্ষ্য করে একটু মুখটা ঘুরিয়ে সালাম জানায়, একটু দোয়া করে যায়। যারা কাজে যায়, ব্যবসাতে যায়, একটু দোয়া করে যায় ওখান থেকে। তাহলে নিশ্চয়ই আমার আল্লাহ তার দরজা দিয়েছেন। তাহলে একজন ওলি মানুষ কবরে থাকা আর তার পাশ দিয়ে যদি আমরা বদমাইশ করতে করতে যাই, ওলির দোয়া লাগবে না বদদোয়া কোনটা? এই জন্য খুব সাবধানতার সঙ্গে আমাদের চলতে হবে। মুসলমান, যাই হোক করে দিন যাপন করবেন, হবে না, কোনো দিনের জন্য হবে না। আমি যেমন এই মাইকে এসে ওয়াজ করছি, যেমন মনে হচ্ছে যে অনেক বড় বড় কথা বলছেন, আমার ঘরের ভিতরেও ঠিক এমন ওয়াজ একই। নিজের বিবি, নিজের ছেলে মেয়ে, এখন ছোট ছোট বাচ্চা, ওদেরকে আল্লাহর দরবারে দোয়া চাই যে আল্লাহ এই সমস্ত বাচ্চাদেরকে আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন, ওয়াহাবি থেকে হেফাজত করবেন, ওদেরকে আদবওয়ালা বানাবেন, ওদেরকে আশেকে রসুল বানাবেন, ওদেরকে আল্লাহওয়ালা বানাবেন। দোয়া চাওয়া হয়, আল্লাহ যদি দোয়া কবুল করেন তাহলে বাচ্চাগুলো ভালো হবে। চাওয়া হয়, আপনারাও চাইবেন। খুব কঠিন অবস্থা। এই জন্য সবেবরাতের রাত আসতেছে, আপনাদেরকে স্মরণ করাচ্ছি বারবার যে এই রাতটাকে হেলায় হারিয়ে ফেলবেন না। বহু মানুষ এই রাত্রে রাত যাপন করে কিভাবে? আমরা সবাই রাত্রি ইবাদত বান্দেগি করি, জিয়ারাত করার পরে বহু ছেলেরা রাত্রি যাপন করে, রাত জাগরণ করে। রাত জাগরণ করার ইবাদত রয়েছে, সওয়াব রয়েছে। তাই অনেকে কি করে, সব বাইকে করে বা বিভিন্ন জায়গায় সব আনন্দ ফুর্তি করতে করতে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় চায়ের দোকানে বসে সময় পার করে দেয়, সেখানে বসে মোবাইলে কথা বলে, মোবাইলে খেলা করে, দুজন বসে এক জায়গায় বসে রাত্রি জাগরণ করতেছে ইবাদতের সওয়াব নেওয়ার জন্য। এরকম বহু ছেলেরা আছে। না, ইবাদত আলাদা জিনিস।
খুশির বারাত নিয়ে সবে বারাত এলো, খুশির বারাত নিয়ে সবে বারাত। মুমিনের হৃদয়ে বগে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বগে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো সবে বারাত, এলো খুশির বারাত, এলো সবে বারাত, এলো খুশির বারাত। মসজিদে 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 খুশির এলান, গুন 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 ঘরে তসবিহ কোরআন।
জোরে হবে না?